তাড়াতাড়ি মালটাকে নামিয়ে দিতে হবে জিনিসপত্রগুলোকে। ওই তাল গাছের নিচে আছে। হ্যাঁ, ওখানে একা করবো, যা করা ওখানে করা। আর পাচ্ছি না, নামাও এখানে। হ্যাঁ, কোথায় নামাবো দেখো, দাদা ভারী।
এই নাও, এই নাও।
আস্তে করে দেখো, ফেটে যায় না এটা। বস্তাটা বাই করি। হ্যাঁ, বাই করো বুঝলে। আর জায়গাটা খুবই সুন্দর আছে, এখানে করা হবে। বিদ্যুৎ ভাই বলছিল যে ওইখানটাতে করতে, কিন্তু ওখানে জায়গাটা খানিক পজিশনটা তোমার ছোটো আছে, জায়গাটা করা ইয়ে নয়, হবে না, তাহলে ওখানে করা হতো আলু বাড়ি ওখানে। তো নমস্কার, সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকেও মঙ্গল ভাই আমাদের সাথে চলে এসেছে। মঙ্গল ভাই বাড়িতে এসেছিলো, তো আমরা বললাম যে আজকের দিনটা থেকে যাও। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর আজকে কিন্তু একদম সিলভার মাছ এনেছি, বড় বড় সিলভার, এমনি সিলভার না। আর এমন রাঁধবো যে কাতলা, ভেটকি এদের থেকেও স্বাদ বেশি ভালো হবে। অনেক সময় ভাবেন যে সিলভার মাছে হয়তো ঝোল করলে হয়তো ভালো হবে না, কিন্তু সিলভার মাছেও ভালো রাঁধতে পারলে ভালো ঝোল হবে। আর আজকে কিন্তু একদম কী বলো, ঝোলই করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঝোলই করছি, আর সাথে থাকবে ভাত। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, বেশি দেরি না করে চলুন।
তাহলে কেটে দিছি।
হ্যাঁ, মাছটা কিন্তু সলিড আছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, আমি তাহলে কাটাকাটি করে করি। তারপর
হ্যাঁ
টমেটো নিয়ে চলে এসেছি, ঝোল করবো টমেটো দিয়ে মাছের। আর বিদ্যুৎ ভাই, আগের দিন কিন্তু যাচিয়ে পায়েস খেলাম বলা,
হ্যাঁ হ্যাঁ
আগের দিন কিন্তু যাচিয়ে একদম পায়েস খেলাম, আর পায়েসটা কিন্তু দারুণ হয়েছিল। আজকে কেমন হবে মাছের ঝোলটা দেখতে হবে করে, যেরকম রান্না সেরকম হবে নাকি বলা। দুটো টমেটো দিয়ে দেবো নিয়ে, কাঠটা শক্ত আছে
হ্যাঁ, দারুণ।
বাবারে কাটতে। এবার আমি আলুটা কেটে নেবো, ছুলে নিয়েছি। মাংস করে করে আমাদের মাংস চলে আসছে বাড়া করে, কম মাংস করলাম নাকি?
হ্যাঁ
মাছের ঝোলে আলু আজকে ভেজে করবে কি?
হ্যাঁ, ভেজে করো, ভেজে ভালো।
বেশ ঠিক আছে, এরকম আলুগুলো পিস করলাম। এবার জলে দিয়ে দেবো, ধুতে দেবো। নাকি অনেক নতুন আলুতে প্রচুর ধুলো লেগে থাকে, বালি লেগে থাকে। থাকুক এবারে।
আমরা এই কদিনে ভালোই মাংস করলাম বলো বিদ্যুৎ ভাই।
মাংস অনেক কটা হলো,
কেটে নি।
ভালো করে কেটে না মনে হয়।
হ্যাঁ বিদ্যুৎ ভাই বলছি আলু সেদ্ধ খাবে?
ভালো সেদ্ধ।
হ্যাঁ না তাহলে অত আলু দিতাম না মা ইয়েতে মাছের ঝোলে,
না না থাক, মাছের ঝোলে দিন না।
যা করবে যদি বেঁচে থাকে তখন দেবো।
মানে মা আমি এক হাত ধরে নিয়েছি তাহলে।
হ্যাঁ আমার এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেল। চলো পেঁয়াজটা আমি এদিকে রাখি। পেঁয়াজ কাটা হয়ে গেছে কমপ্লিট একদম। এবারে কাঁচা লঙ্কাটা কেটে নেবো। পেঁয়াজগুলা খুব সুন্দর করে কেটে নিয়েছি। চলো মঙ্গল ভাই আগুন ধরছে তো?
হ্যাঁ হ্যাঁ, হাওয়া দিছে,
দেখো দেখো খানি ধরাও, দুটো আঁকা আছে তো, একটাতে বিদ্যুৎ ভাইয়ের ভাতটা করবে।
হাঁড়ি গরম হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি আমি।
চলো এদিকে লঙ্কা আমি কেটে নিয়েছি। তাহলে তোমার ওইদিকে ভাতটা চাপিয়ে দিলে তো হাওয়া কিরকম দিচ্ছে দেখো, পা দিতে হবে বুঝলে।
হ্যাঁ
আর তুমি এটা কুচিয়ে নিয়েছি
হ্যাঁ হ্যাঁ
তো খালি ফেলেছো নাকি?
হ্যাঁ
বেশ তুমি আমি তাহলে মাছগুলা ইয়ে করে দিই, অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখাই। তোমাদের নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, অল্প করে সর্ষের তেল, আর লাগবে না, এটা ভালো করে মাখাবো। একদম দারুণ আছে পিসগুলো দেখো।
হ্যাঁ
ও ভাই আমি এই পিসটা নেবো, ভালো পিস আছে এটা। বেশ তুমি কড়াইটা পরিষ্কার করো, আমার ওটাতে দিতে হবে রান্না।
হ্যাঁ।
বেশ তাহলে মাখানো হয়ে গেল, এবার রেখে দিই। চলো তাহলে কড়াই গরম, তেল দিয়ে দিচ্ছি। আগুনটা ইয়ে তেলটা গরম হোক।
তেলটা গরম হোক এবারে, তারপরে মাছটা দেবে, বুঝলে? একটা ছেড়ে দেখো মাছ গরম হয়েছে কিনা দেখি, একটা ছেড়ে দেখো।
কড়াই গায়ে যাও হয়।
আগুনটা ভালো করে দাও, আগুনটা ভালো করে দাও। বাবারে দারুণ ধোঁয়া। মঙ্গল ভাই কাঠটা ভালো করে এইদিকে আসছে বুঝলে তো, এই আগুনটা এইখানে একটা ইয়ে দিতে হতো, নিয়ে দিতে হতো, আগুনটা বেরিয়ে গেছে।
হ্যাঁ। হুম।
মাছটা ভালো করে হোক, তেলটা গরম হয় না। মাছগুলো দিয়ে দাও, এবার তেলটা গরম হয়ে এসছে আস্তে।
হ্যাঁ।
আর একটা দিবে তো দিন দাও। হ্যাঁ হোক, এই মাছটা হয়েছে হালকা। এই দেখো মাছগুলো কিন্তু দারুণ আছে, দু পিস করে হবে সবারই, একটা তাহলে ভাজা আর একটা ইয়ে তোমার ঝোলে।
হ্যাঁ। ঝোল।
বেশি কড়া করে ভাজলে হবে না, কারণ ঝোলটা ভালো হবে না। ভাত কত দূর হলো কে জানে, ভাতে আর জল লাগবে না।
হাতাটা দেখি, হাতাটা দাও।
ইয়ে মানে ইয়ে মঙ্গল ভাই, আগুন তো একদম বেরিয়ে গেছে হাওয়াতে, যা তা হাওয়া।
হ্যাঁ। হ্যাঁ। ভাত এখন দেরি আছে হতে। হচ্ছে ভাত।
ও তুলে নেবো, বেশি কড়া কড়া ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না খেতে, কি বলো মঙ্গল ভাই?
হ্যাঁ।
তেলটা করিয়ে নিলাম। চলো ভাত কত দূর হলো মঙ্গল ভাই?
ভাত হচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তিনটে ছেড়ে দাও, আমি খানি দূরে যাই, তেল একদম গরম হয়ে আছে এবারে। ও দারুণ, সে একদম দারুণ লাগছে কিন্তু। এই কটা ঝোলে দেবো,
হ্যাঁ।
আর ওই কটা ভাজা খাবো, বড় বড় আছে, হ্যাঁ দারুণ। চলো আর এবারে মাছটা তুলে নিই, ঝোলের মাছ বেশি ভাজবো না কড়া করে। এই দেখো বিদ্যুৎটা, এটা বিদ্যুৎ ভাই খাবে বলেছে, এটা মঙ্গল ভাই। আলুগুলো দিয়ে দাও, একটু হলুদ দাও, একটু হলুদ দাও, একটু হলুদ। মারো দাও, একটু হলুদ না দিলে ভালো লাগবে না। চলো
আর দিলে হবে না।
একবারে অত দিও না, একবারই দিয়ে দাও, অত একবারে কি আছে, আলু ভাজা তো সব দিন বেশ দেবে। ভাতটা তুমি দেখো,
হ্যাঁ।
হলেই ভালো তাড়াতাড়ি। আর কতক্ষণ লাগবে?
ও হয়ে এসেছে।
মানে যে আলুটা ভাজি, ও আলু ভাজিটা আর কি বলে মাছ ভাজা হয়ে গেছে, আলুটা হলেই হয়ে যাবে। তুলে নিলে হতো, আর বেশি ভাইলে আবার তখন মাঝে চলে দেবে তো, আর ছেড়ে দিয়েছি নতুন আলু তো, ওই জন্য বললাম বেশি ভেজো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো আলুগুলো তুলে নিয়েছি, তাহলে বেশি ভাইলে আবার নতুন আলু অত ভাইলে হবে না, মাছের ঝোলে তো আমি এমনিতেও দেবো।
হ্যাঁ, ভাতটা কিন্তু দারুণ ফুটছে রনি ভাই।
হ্যাঁ আজ ভাত একখানি খাবো মাছের ঝোল দিয়ে। এই প্রথমবার আমাদের চ্যানেলে মাছের ঝোল হচ্ছে বলা, আগে মাছ পুরা ভাপা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের রেডি। লবণ এই এখন এতটুকুই থাক। গরম হলো, কড়াই গরম হয়েছে,
প্রায় গরম হয়ে গেছে মনে হয়। হয়নি হয়নি।
সর্ষের তেলটা আর একটু লাগবে, একটু লাগবে বাস। ভাতটা দেখো তো, দেখো আবার।
হ্যাঁ, ভাতটা আমি দেখছিলাম।
তাহলে গোটা গরম মশলা দিয়ে দেবো প্যাকেটের সময়। হ্যাঁ কড়াই গরম মানে ভালো গরম আছে। আর মাছ বিদ্যুৎ ভাই তুমি দেশি খাবে না সিলভার খাবে?
আমি তো এগুতেই বলে দিয়েছি দেশি।
তেল গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে। হ্যাঁ দারুণ ফুটছে মঙ্গল ভাই, দেখো কেমন ফুটছে কাঁচা লঙ্কা।
হ্যাঁ
এই ঝাল কিন্তু খানি খেতে হবে বুঝলে, শুকনো লঙ্কা থেকে, শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কা ঝাল খাওয়া ভালো। আর তুমি আলু যে পোড়াইলে এগুলো বাই করবে কিন্তু, বুঝলে, ভুলে যেও না আবার।
হ্যাঁ।
সে ভাত খেয়ে নিলাম, তারপর মনে করেছি যে আলু ছিল। আর এখানে জায়গাটা খুব সুন্দর আছে। আর আপনারা যারা যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, করে নেবেন। আর এরকম আমরা ভিডিও প্রতিদিনই করছি। আর আমাদের ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও দেখছেন কমেন্ট করছেন না। আর আমাদের চ্যানেলটা 500 সাবস্ক্রাইবার খুবই কাছে চলে এসেছি, তো তাড়াতাড়ি করে করে নেবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন।
টমেটোটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে। এই বস্তাটা উড়ে গেছে গো।
ধোঁয়াটা বেরিয়ে গেল জিরোনি ভাই।
হ্যাঁ, মশলাপাতি সব উড়ে গেছে, ভাগ্য ভালো ধরলাম। আর ইয়ে আজকে জিরে গুঁড়োটা আনা হয় নাই বুঝলে, বেশি নাই, ওই জন্য এইটুকুই রয়েছে। এই যদি পড়ে যায় তাহলে বাস হয়ে গেল রান্না। জিরে গুঁড়ো ছাড়া রান্না হবে।
হাত হয়ে গেছে, নামিয়ে নে।
হ্যাঁ নামিয়ে নিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে মাছের ঝোলটা হচ্ছে,
ঝোলটা হোক।
টমেটো ইয়ে গলে এসছে প্রায়। হ্যাঁ, খানিক গলে এলে এবার মশলাপাতিটা দিয়ে দিব।
আলু গলা এটাতে ভরে দেবো।
এই দুটো আলু রয়েছে, দিয়ে দাও তো। এই রয়েছে, এবার বাই করবো। বাবা রে, আসলে হয় রে। চলো এবার মশলাপাতিগুলো সব দিয়ে দেবো। এখানে আছে জিরে, ধনে, হলুদ আর কাশ্মীরি লঙ্কা, ইয়ে লঙ্কা গুঁড়ি আর লবণ একসাথে একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে কষায়। তুমি জল রেডি করো বুঝলে মঙ্গল ভাই, জলটা রেডি করো,
হ্যাঁ হ্যাঁ
আর একটু পরে জলটা লাগবে। মঙ্গল ভাই এদিকে ভাতটা ঝরাচ্ছে। মঙ্গল ভাই তুমি ইয়ে ভাতটা ঝরিয়ে আগুনটা খানি দেখবো বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এটা না পড়লে হবে না জি। আজকে আদা রসুনের পেস্টটা খানিক জল জল টাইপের লাগছে, আগের দিনটা ভালো ছিল আরো। চলো গুড়িয়ে দিয়ে এবার অল্প করে চিনি দিতে হবে স্বাদ আনার জন্য, অল্প করে চিনি। মঙ্গল ভাই ভাত ঝরানো হয়ে গেল।
হ্যাঁ।
এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু, একসাথে ভালো করে কষাইতে হবে। রান্নাটা একটু নতুন স্টাইলে করছে, অনেক সময় করে জলের ওপর দেয় না, আলাদা রকম করছে। আলুটা কষাইলে আলুটার মধ্যে মশলাটা ভালো ঢুকবে। মঙ্গল ভাই আগেই বলেছে তোমার সেন্ট পেয়ে গেছি মাছের ঝোলে।
খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন একদম কষিয়ে নিয়েছি। এবারে মঙ্গল ভাই তুমি জল নিয়ে এসো, আর এখানে ঝোল ঝোল করবো, পাতলা পাতলা করবো। প্রতিদিন রিচ খাওয়া হয়েছে, মাংস চলতে প্রতিদিন রিচ করছি আমরা, কষা কষা। আজখানি ঝোল ঝোল পাতলা পাতলা ঝোল খাই এখানে।
এক গ্লাস।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, তাহলে আরও লাগতে পারে। হ্যাঁ সাইডে সাইডে দিন, আর একটু দাও,
আর
বাস আর লাগবে না। এবারে হোক পাতলা পাতলা ঝোল, অনেকদিন পাতলা ঝোল খাই নাই।
আলু পুড়ে গেছে, ছাড়াইছি এটা।
হ্যাঁ এই তো আমাদের ঝোল হোক, তাকতে ফুটছে, ফুটে না এখনো মানে, তো হোক তাকতে এখন দেরি আছে এখানে।
হ্যাঁ
তাহলে আলু কলা ছাড়াও, এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা একদম কুচিয়ে রেখে দিয়েছি আগে থেকে। ও কি ধুমো বেড়েছে গো।
হ্যাঁ কত দূর?
এই তো হচ্ছে।
জালটা ঠিক আছে তো?
হ্যাঁ
জালটা সব দিয়ে দিয়েছি একবারে, দারুণ হচ্ছে।
ঝোলটা ফুটে এসছে, আমরা তিনটে মাছ দেবো আর তিনটে ভাজা খাবো, ওই জন্য তিনটা দিয়ে দাও। পড়ে গেল গো, পড়ে গেছিলো। চলো এবার মাছটা করে দিয়ে দিই, তিনটে মাছ দিয়ে দিয়েছি, ফুটুক ঝোলটা ভালো করে। তারপরে ধনে পাতা গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ঝোলটা আর বেশিক্ষণ লাগবে না, আলুগুলো দেখছি সেদ্ধ হয়েছে কিনা, সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতাটা এবারে দিয়ে নামিয়ে দেবো, ধনে পাতা গরম মশলা দিয়ে। গরম মশলা তিন ইয়ার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ধুমো চলে এলো। এবার ধনে পাতাটা দিয়ে দিই কুচোনো। আচ্ছা ঠিক আছে, ঠান্ডা লেগে গেছে আমার। মঙ্গল ভাই আর জাল দিতে হবে না, এবার শুধু আলুটা পুরো।
হ্যাঁ না।
পাতলা পাতলা ঝোল একদম দারুণ হয়েছে কিন্তু, কালারটা ভালো এসেছে। তোমাদের মাছের ঝোল হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। তুমি এবার আলুটা যত পারো পুরো, বুঝলে? আরে আগুনটা বেশি হয়ে গেছে গো, কমায়।
বাবারে, হ্যাঁ রেডি। মাছের ঝোল একদম, মশলা একদম রেডি। মাছের ঝোল একদম দারুণ। মাছের ঝোলটা বেশ,
হ্যাঁ,
বেশটা মঙ্গল ভাইয়ের, তুমি তো দেশি খাবে। এই যে দেশিটা দাও, দেশি পিস তোমার, দেশি পিস পড়ে গেছে তোমার। এবার ঝোলটা মাঝালি,
দারুণ লাগছে রে ভাই।
তারপরে আলু আর ঝোল একবারে রেডি আমাদের। এবারে আমরা খেয়ে দেখি কেমন হয়েছে, আর খিদেও লেগেছে প্রচুর।
হ্যাঁ, চলো খেয়ে দেখি।
ঠিক আছে, ধনে পাতার সেন্টটা বেশ ভালো আসছে। এই আমাদের মাছ, ভাজা মাছ হচ্ছে, মনে হচ্ছে না সিলভার,
সত্যি দারুণ লাগছে।
মনে হয় না সিলভার হয়েছে। বললাম তোমার তো দেশি না, ভাজাটা কি ওটা?
আমারটা তো সিলভারই লাগে। হ্যাঁ,
দারুণ হয়েছে, একদম পাতলা পাতলা ঝোল, আলু সেদ্ধ।
দারুণ হয়েছে।
মঙ্গলবার আলু সেদ্ধটা ভালো শুনেছে,
হুম,
দারুণ শুনেছে কিন্তু মঙ্গলবার। আর পেঁয়াজ আর কাঁচা তেলের সেন্টটা ভালো আসছে আলু সেদ্ধ দিয়ে, আর মাছের ঝোল দিয়ে মাখিয়ে খেতে দারুণ লাগে।
হ্যাঁ,
মাছটা একদম দারুণ হয়ে গেছে,
মাছটা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগছে খেতে বলো ভাই,
অসাধারণ। কেমন হয়েছে বিদ্যুৎ ভাই?
দারুণ।
অসাধারণ। তো ভিডিওটাকে আর বড় করছি না, আমাদের এখনো মঙ্গলবার খেতে বাকি আছে। তো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, বন্ধুদের শেয়ার করবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে। তো আজকের জন্য এতটা রইলো, বাই By.
Bye bye.